বাউল শিল্পী আবুল সরকার তার নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনাটি ঝুঁকিপূর্ণ কারণ আলোচনাটি তৌহিদি জনতা তথা কথিত জনতার বিরুদ্ধে যাচ্ছে তৌহিদি এই তৌহিদি জনতার বিরুদ্ধে কথা বলা বা তাদের কোনো অ্যাক্টিভিটি নিয়ে সমালোচনা করা খুবই ঝুঁকিপূর্ণ বাট ঝুঁকি আছে বলে বসেও তো থাকা যায় না চুপ করে কথা তো বলতেই হবে তাই ঝুঁকি নিয়েই কথা বলছি দর্শক শ্রোতা আপনারা জানেন বাউল শিল্পী এই আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে কেন গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে এই তৌহিদি জনতার ব্যানারের পক্ষ থেকে অভিযোগ আনা হয়েছে যে আবুল সরকার ইসলাম ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন তিনি সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে বিভিন্ন ধরনের কটুক্তিমূলক কথা বলেছেন আচ্ছা চলুন আগে এই বাউল শিল্পী আবুল সরকারের বক্তব্য বা তার কথা একটু শুনে আসি আল্লাহর কথার কোন কোনো গুয়া মাথা আমি পাই না মাথা গোয়া আমি পাই কেন পাই এই যে একটা কথা বলছে আওয়ালু উমা খালাক প্রথম সৃষ্টি эшক আওয়ালুমা খলকুল্লাহ মেদ নুরি নূর প্রথম সৃষ্টি নূর আওয়ালুমা খলকুল্লাহ আরশ প্রথম সৃষ্টি আমার আরশ দেখেন আওয়ালুমা খলকুল্লাহ রূহ প্রথম সৃষ্টি আমার রূহ পড়া হইছে এক মুখ এসে দুই কথা কয় হেরে মুখ কয় না হুক কয় আল্লাহ দুই কথা কইলে হের মুখ থাকে হের মুখ থাকে না তো হুক যায় তার যে কইলো প্রথম সৃষ্টি আমার इश्क প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূহ আল্লাহ এক মুখ যে এত কথা কয় আল্লাহর মুখ কয় দা না ওটা মুখ এই বাউল শিল্পী আবুল সরকারের এই কথা দিয়ে প্রাথমিকভাবে মনে হয় যে তিনি ধর্মের প্রতি আঘাত এনেছেন বা সৃষ্টিকর্তাকে কটাক্ষ করেছেন বাট তার এই বক্তব্য বিস্তারিত বুঝতে হলে আমাদের আগে জানতে হবে পালাগান কি কারণ এই বাউল শিল্পী আবুল সরকার পালাগান করে থাকেন তিনি একজন পালাকার দর্শক শ্রোতা আপনাদের মধ্যে অনেকেই পালাগান সম্পর্কে ভালো জ্ঞান রাখেন আমি যতটুকু জানি সেই জ্ঞান থেকে একটু বোঝানোর চেষ্টা করছি পালা গানটি হয়ে থাকে ধর্মের বিভিন্ন তত্ত্ব নিয়ে ধর্মের গুরু রহস্য নিয়ে ধর্মের বিভিন্ন তাত্ত্বিক আলোচনা হয়ে থাকে যদিও এটা গানের অনুষ্ঠান বাট গান হয়ে থাকে ধর্মের তত্ত্ব নিয়ে এই পালা গানের অনুষ্ঠানে শিল্পীরা দুটো ভাগে বিভক্ত থাকে তারা বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে তালে এই ধর্মের বিভিন্ন তাত্ত্বিক আলোচনাগুলো। এক পক্ষের শিল্পীরা অপর পক্ষের সেই প্রশ্নের উত্তর দেন ধর্মের তত্ত্বের মধ্যে থেকেই তারা এক ধরনের ডিবেট বা বিতর্কমূলক একটা গানের অনুষ্ঠান বলা যায় পালা গানটা কিন্তু আসল কনসেপ্ট এটা তো এই পালা গানে এক পক্ষের শিল্পীরা যখন অপর পক্ষের শিল্পীকে বিভিন্ন ধর্মের তত্ত্ব নিয়ে কোশ্চেন করেন তার মানে এই না যে তিনি এই চিন্তা লালন করেন বা এটা বিশ্বাস করেন বা এটা তার কথা তার উক্তি বরং তিনি জানতে চান অপর পক্ষের শিল্পীর কাছে যে অপরপক্ষের শিল্পী এই বিষয়টা জানে কিনা বা এই প্রশ্নের মায়ের প্যাস তিনি কতটা সুন্দর সাবলীল ভাবে গানের সুরে সুরে উপস্থাপন করতে পারেন কারণ এই দুই শ্রেণীতে বিভক্ত হওয়া শিল্পীরা ব্যতীত অডিয়েন্সে অনেক দর্শক শ্রোতা থাকে তাদের মধ্যে এই ধর্মের গুরু রহস্য বা ধর্মের এই তত্ত্বগুলো নিয়ে তারা ডিবেটমূলক আলোচনা করে আমি মনে হয় বোঝাতে পেরেছি আর তারই একটা অংশ ছিল এই আবুল সরকারের বক্তব্যটা তিনি অপরপক্ষের শিল্পীকে প্রশ্ন করছিলেন যাই হোক তো এখানে এই তথা তৌহিদি জনতারা ধর্মের ধর্মের অনুভূতিতে আঘাত খুঁজে পেয়েছেন সৃষ্টিকর্তাকে কটক্য করা তারা এখান থেকে খুঁজে পেয়েছেন বেশ ভালো প্রাথমিকভাবে আমি ধরে নিচ্ছি যে তৌহিদি জনতারা তাদের দায়িত্বই হলো তৌহিদ প্রতিষ্ঠা করা ইমান আকিদা রক্ষা করা তাই তারা যেখানে য যখনই সেটা পালাগানে হোক সেটা রাজনীতির মাঠে হোক সেটা গানের নামে হোক সেটা গজলের নামে হোক যদি ধর্মের প্রতি ধর্মের অনুভূতিতে আঘাত আসে বা ধর্মের দৃষ্টিতে শিরক করা কুফুরি করার মতো কোনো কাজকাম হয় তারা সেখানে ভেটো দিবে বাধা দিবে আমি মেনে নিলাম তাদের কথা কিন্তু এই যে তৌহিদি জনতা তারা কি এই কাজটা করে দেশের যত জায়গায় ধর্মকে ব্যবহার করা হচ্ছে ধর্ম নিয়ে অপব্যাখ্যা করা হচ্ছে ধর্মের অপব্যবহার করা হচ্ছে সব জায়গায় কি তারা তাদের প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে তারা দাঁড়ায় আমি এই পয়েন্টটা নিয়ে কথা বলতে চাই আর এই জন্যই বলতে চাই যে এই তৌহিদি জনতারা কি আসলেই তৌহিদি জনতা না তথা কথিত তৌহিদি জনতা তৌহিদি জনতার ব্যানার ব্যবহার করে তারা ভিন্ন কোন উদ্দেশ্য হাসিল করতে চায় কিনা ভিন্ন কোনো চাল চালানো হচ্ছে কিনা তৌহিদি জনতার নামে কারণ দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পর আমরা দেখেছি এই তৌহিদি জনতার ব্যানার ব্যবহার করে শত শত মাজার ভাঙ্গা হয়েছে মাজারে হামলা চালানো হয়েছে মাজার লুটপাট করা হয়েছে I'm <laughs> এই তৌহিদি জনতার ব্যানার ব্যবহার করে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পরিয়ে নিত্য করতে দেখা গেছে আল্লাহ স্লোগান দিয়ে ধনী দিয়ে

বিভিন্ন গানের অনুষ্ঠান কনসার্টের অনুষ্ঠান বন্ধ করে দেয়ার দিতে দেখা গেছে এই তৌহিদি জনতার ব্যানারে নাট্যচর্চা থিয়েটার বা নাটক বন্ধ করে দেয়া হয়েছে এই তৌহিদি জনতার ব্যানারে অনেক কিছু তারা করেছে যেই সেক্টরগুলোতে তারা দেখিয়েছে যেগুলো ধর্মের অপব্যবহার বা ধর্মের নামে শিরক করা হচ্ছে বা ধর্মের নামে কুফরি করা হচ্ছে মাজারে ধর্মের নামে শিরক করা হয় তাই তারা মাজার ভেঙ্গে দিয়েছে নুরাল পাগলার লাশকে কেন্দ্র করে সেখানে একটা মাজার তৈরি হতে যাচ্ছিল সেখানে ভবিষ্যতে হতে পারে তাই সেখানে তারা লাশ উঠিয়ে আগুনে পুরানোর মতো এই বিভৎস চিত্র দেখিয়েছে গানের অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে তারা নারীদের নারীরা ক্রিকেট খেলবে ফুটবল খেলবে সেটা খেলতে পারবে না সেটা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে বা ধর্মের বিরুদ্ধে যায় তাই তারা সেখানে সরব হচ্ছে ভালো সব মেনে নিলাম তাহলে এই সেক্টর গুলোতে তারা ধর্মবিরোধী কাজ খুঁজে পায় এই সেক্টর তারা শিরক খুঁজে পায় এই সেক্টর গুলোতে তারা কুফরি খুঁজে পায় তাহলে ধর্মের নামে যখন এই কাজগুলো হয় বলেন শুরু থেকে বলেন আপনার নাম কি বলেন আপনি লেখাপড়া কোথায় করছেন

আপনি কোতাইকি কোটা করে দাও দাওতান কোরআন মাঝে তখন তারা কুফরি খুঁজে পায় না ধর্মকে ব্যবহার করে যখন এই ধরনের বক্তব্য দেওয়া হয় যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ঈমান থাকবে যাদের ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ঈমান থাকার কোনো সুযোগ নাই আমরা একই মুদ্রার এপার এবং ওপার এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা এই বিষ্ণু এই কৃষ্ণ এই মোহাম্মদ এই মুসা এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতি বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজে যাচ্ছে তখন তোহিদি জনতা আপনারা কুভরি খুঁজে পান না ধর্মের নামে যখন এই বক্তব্য দেওয়া হয় আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন সরার শুধু কোরআন কিচ্ছু না শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না যেমন নামাজের কথা বলছে কোরআন কিন্তু পাঁচ অক্তি কোন কোন সময় শুরু হবে এটা কোরআন ব্যাখ্যা নেই আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো রোজার গোটা ব্যাখ্যা কিভাবে রোজা রাখতে হবে কিভাবে রোজা ছাড়তে হবে কোন সময় রোজা রাখতে হবে কোন সময় রোজা ছাড়তে হবে এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই জাকাতের পুরা ব্যাখ্যা করানোর মধ্যে নাই চুরি করলে কি পরিমাণ চুরি করলে কখন চুরি করলে কোন অবস্থা চুরি করলে এর ব্যাখ্যা করানোর মধ্যে নাই কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি রাহালি কোরআন স্লোগান তৌহিদি জনতারা তখন আপনারা কোথায় থাকেন ধর্মের নাম ব্যবহার করে যখন এই ধরনের বক্তব্য দেওয়া হয় মনে করেন বাংলাদেশ থেকে আমরা গেলাম সব দল সব হুজুরেরা সব মুরিদেরা সব পীরেরা যাওয়ার পরে রাসুল আসলামকে বললাম যে রসুল আমাদের বাংলাদেশে তো একটা নির্বাচন টির্বাসন হইতেছে সামনে এখন আপনি আমরা কোন দলে ভোট দিলে ভালো হবে তখন রাসুল ইসলাম বললেন ফাত্তাবিদ আল আজম এই সরমনাই ওই সরসিনা ও মোকামিয়ার তোমরা তো সবাই আসছো ধন্যবাদ খেজুর টেজুর খাও আমার এখানে গাওয়া টাওয়া খাইয়ে যাও থাকো মেহমানদারি নবিসাল ইসলাম বলে দিলেন যেই দলটি ইসলামী হুকুমাত কায়েমে এগিয়ে আছে তোমরা সবাই সেই দলকে বিজয় দিবে আর যদি এটা না করো তাহলে মনে রাখবা তুমি জাহান নামে যাবে একদিকে আল্লাহর কথা আর একদিকে নবীর কথা তখন তৌহিদি জনতার এই ইমান আকিদা রক্ষা করার হিম্মত এই ইস্কের জ্বালা কোথায় থাকে দর্শক শ্রোতা এই জন্যই আমি বলেছিলাম যে এই তৌহিদি জনতা কি আসলে কোনো ইমান আকিদা রক্ষা কমিটি রক্ষা করা বা ইসলামকে রক্ষা করা ইসলামকে প্রতিষ্ঠা করাই তাদের মূল উদ্দেশ্য না তাদের উদ্দেশ্যটা অন্য কিছু হ্যাঁ তাদের উদ্দেশ্যটা আসলে অন্য কিছু বাংলাদেশের শিল্প সংস্কৃতি বাংলাদেশের কৃষ্টি কালচার ধ্বংস করে দেওয়ার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে এবং তারা তৌহিদি জনতার ব্যানারে ইমান আকিদা রক্ষাকারী কমিটির ব্যানারে এই ব্যানারে ওই ব্যানারে তারা একের পর এক তাদের কাজ নীরবে নিবৃতে চালিয়ে যাচ্ছে এই বিষয় নিয়ে পূর্বেও আমি কথা বলেছিলাম তাদের চাপের ফলে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার কথা ছিল সরকার সেখান থেকে পিছু হটেছে সেটা আমরা দেখেছি আমাদেরকে নিয়ে সেই জায়গায় আবার কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে আপনার গানের শিক্ষক প্রদান করতে চান গলা টেনে ছিঁড়ে ফেলবো তার মানে গান বাজনা তাদের দৃষ্টিতে হারাম তাহলে তৌহিদি জনতার কাছে প্রশ্ন কাওয়ালি গানে নামে কারা যেন গান করে চব্বিশের অভ্যুত্থানের পরে তো বাংলাদেশে খুব ভালোভাবে প্রচার প্রসার হচ্ছে কাওয়ালি গান নিয়ে তো কাওয়ালি গানে মনে হয় সঙ্গীত থাকে না মিউজিক থাকে না তখন সেটা জায়েজ হয়ে যায় আরাম লাগে তখন তাই না আর কনসার্টে গিয়ে শিল্পীরা যখন গান গায় তখন সেটা হারাম হয়ে যায় মাজারে শিরক হয় আর রাজনীতির মাঠে এসে নেতারা যখন ধর্মকে ব্যবহার করে উল্টা পাল্টা কথা বলে তখন তারা শিরক খুঁজে পায় না আপনারা তখন শিরক খুঁজে পান না মাজারে অনেক কিছু হয় যেটা ধর্মবিরোধী বা এই বাউল শিল্পীরা যা বলে লালন শিল্পীরা যা বলে রবীন্দ্র গানের মধ্যে নজরুল সঙ্গীতের মধ্যে যা বলে এই সব কিছুর মধ্যে আপনারা হারাম খুঁজে পান আর আপনাদের নেতারা যখন এই এই ধরনের কথাগুলো বলে রাজনীতির মাঠে এসে ধর্মকে অপব্যবহার করে তখন সেগুলোর মধ্যে হারাম খুঁজে পান না তখন সেগুলোর ভিতরে আরাম খুঁজে পান তাই তো হ্যাঁ দর্শক শ্রোতা এটাই হলো তৌহিদি জনতার নামে এই তথাকথিত তৌহিদি জনতার ব্যানারের ভিতরের আসল চরিত্র